আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Farm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনারা মুক্ত অবস্থায় হাঁসকে কিভাবে পালন করবেন, আমরা কিভাবে পালন করি এটাই আপনাদেরকে দেখাবো। এই চিত্রটাই দেখাবো আপনাদেরকে। ধৈর্য ধারণ করে আপনারা একটু ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন যে আপনার আমরা কিভাবে হাঁসের বাচ্চাকে মুক্ত অবস্থায় পালন করি। দেখেন আমাদের সবগুলো বাচ্চাকে আমরা নামাইতেছি। সবগুলো বাচ্চাকে আজকে নদীর ওই পাশে, মানে ওই পারে নিয়ে যাব। ওইখানে আপনার স্পেসটা বিশাল, আর আপনার বৃষ্টি হয়েছিল, পানি আছে, কম কম পানি আছে, ওর ভিতরে শামুক আছে, ওই শামুকগুলাই খাবে বাচ্চা। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা মুক্ত অবস্থায় কিভাবে বাচ্চা, হাঁসের বাচ্চা পালন করি এই এই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের বাচ্চার বয়স আজকে আঠাশ দিন। বাচ্চার গ্রোথটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমরা যা আশা করছিলাম তার থেকে অনেক বেশি হয়েছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কারণ এগুলো আমাদের এক একটা হাঁস না, এক একটা স্বপ্ন। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের ওই পরিমাণ ক্যাপাবিলিটি নাই যে আমরা ওই আপনার দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কোনো একটা কিছু শুরু করব। ওই পরিমাণ ক্যাপাবিলিটি আমাদের কাছে নাই। আমরা স্বল্প পরিমাণ টাকা দিয়ে আপনার হাঁসের বাচ্চা ক্রয় করছিলাম, কিন্তু আমাদের ঘরের কষ্টটা বেশি হয়ে গেছে। এর ভিতরে আল্লাহ আমাদের ইটা লিখে রাখছে। দেখেন আমরা বাচ্চাকে খাওয়াইতেছি, এই যে এখানে স্পেসটা বিশাল, এই যে এইভাবে মুক্ত অবস্থায় হাঁসের বাচ্চাকে আমরা পালন করি। দেখেন এখানে শামুকও আছে, আবার ঘাসও আছে। হাঁসের বাচ্চা ঘাসও খায়, শামুক তো ওদের প্রিয় খাবার। আপনারা যারা ফার্ম করবেন বা ফার্ম করতে ইচ্ছুক, আপনারা বদ্ধ অবস্থা থেকে মুক্ত অবস্থায় হাঁস পালন করবেন, কারণ বদ্ধ অবস্থায় হাঁসের খরচটা অনেক বেশি হয়ে যায়, আর মুক্ত অবস্থায় ওরকম হয় না। ওর থেকে আপনার মুক্ত অবস্থায় যদি হয় একটা হাঁসের পিছনে আপনার ডিম পাড়া পর্যন্ত তিনশো টাকা প্লাস এরকমই খরচ হয়। বদ্ধ অবস্থায় ওইটা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত চইলা যায়। তাহলে দেখেন কষ্টটা কত বেশি।
আমরা এই যে এখান দিয়ে এই হাঁসকে খাওয়াবো, দুপুর পর্যন্ত এখানেই রাখবো, এইখানেই খাবে। আর রেস্ট রেস্ট নেওয়ার জন্য আমরা আবার ফার্মের ওইদিকে নিয়ে যাব বাচ্চাকে। ওখানে রেস্ট নেওয়ার পরে আবার এই এপারে নিয়ে আসবো বাচ্চাকে। আমরা এইভাবেই পরিশ্রম করতেছি, পরিশ্রম ছাড়া কাজ হবে না ভাই। আমাদের পরিকল্পনা ছিল অনেক আগে থেকে, পরিকল্পনা পরিকল্পনাটা ছিল, কিন্তু টাকা আমরা গোছাইতে পারি নাই। সবাই কিছু কিছু করে টাকা গোছায়া এই এই ফার্মটা করেছি। পরিকল্পনা কেবলমাত্র উদ্দেশ্য, যতক্ষণ না সেগুলো কঠিন কঠোর পরিশ্রমে আপনার পরিণত হয়। পরিকল্পনা পরিকল্পনা করলে হবে না তো, ওটা পরিশ্রম করে পরিণত করতে হবে। আর পরিশ্রম কখনোই বিশ্বাসঘাতকতা করে না। আর আল্লাহ যদি আমাদের সহায়তা করে তাহলে হবে ইনশাল্লাহ। দেখেন আমরা বাচ্চাকে এখন অনেকক্ষণ খাওয়াইছি, এখানে তিন ঘন্টা প্লাস আপনার বাচ্চাকে এখানে খাওয়ানো হয়েছে। এখন বাচ্চাকে আমরা ফার্মের নিচে নিয়ে যাব, ওইখানে কিছুক্ষণের জন্য কিছুক্ষণ রেস্ট করিয়ে আবার আপনার বাচ্চাকে এপারে নিয়ে আসব। দেখেন সবগুলো বাচ্চা খুবই ভালো। আল্লাহ যদি আমাদের দিকে তাকায় তাহলে অনেক বড় কিছু আমাদের প্ল্যান আছে, অনেক বড় কিছু করার প্ল্যান আছে। আল্লাহ ভরসা, সবাই আমাদের পাশে থাকবেন। এখন তো ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা আপনাদেরকে সবসময় ভিডিও দেব। আপনারা আমাদেরকে বলবেন যে আমাদের কোনটা করলে আরও ভালো হবে, আমাদের দিক নির্দেশনা দিয়েন। কারণ এগুলো এক একটা হাঁস না, এগুলো আমাদের এক একটা স্বপ্ন, বুঝতে পারছেন? সবাই আমাদের সাথেই থাকবেন। আমাদের এই চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যেন আপনাদেরকে আমরা প্রতিদিনই ভিডিও দিতে পারি। আমরা কখন কি করতেছি, বাচ্চাকে কিভাবে খাওয়াইতেছি, কখন ভ্যাকসিন দেই, কখন ওষুধ খাওয়াই, খাবার খাওয়াই, এইসব বিষয়ে আপনাদেরকে আমরা ভিডিও দেব। আপনারা আমাদের পাশেই থাকবেন, সবাই দোয়া দোয়া রাখেন যেন আমরা ভালো কিছু করতে পারি। আমরা যে উদ্যোগটা নিয়েছি আমরা যেন ভালো একটা পজিশনে যাইতে পারি।
বাংলাদেশের অবস্থা, আপনার চাকরির বাজার তো ভালো না, চাকরি করার মতো ওই পরিমাণ ক্যাপাবিলিটিও আমাদের কাছে এখন চাকরি করতে হলেই টাকা লাগে, টাকা ছাড়া হবে না। আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।